মীর মশাররফ হোসেন তিনি বাংলা ভাষার অন্যতম প্রধান গদ্যশিল্পী ও বাঙালি মুসলিম সাহিত্যিকদের পথিকৃৎ। কাগজে কলমে আর মুখে মুখে তার বাস্তুভিটার কথা উল্লেখ থাকলেও তা বাস্তবে কতটুকু আছে? অধিকাংশ জায়গা আজ বেদখল হয়ে রয়েছে। মীর মোশাররফ হোসেনের বাস্তুভিটা নিয়ে অনুসন্ধানী প্রতিবেদনের আজ প্রথম পর্ব। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। চলুন ঘুরে আসি মীর মোশাররফ হোসেনের বাস্তুভিটা থেকে। শহরের কোল ঘেঁষেই গয়া নদীর পাশেই তিনি তৎকালীন সময়ে ব্রিটিশ ভারতে তথা বর্তমান বাংলাদেশ kushtia জেলার kumarkhali উপজেলার চাপড়া ইউনিয়নের লাহিনীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাস্তুভিটায় প্রবেশের আগেই রয়েছে একটি সাইনবোর্ড, তার একটু দূরেই রয়েছে মীর মোশাররফ হোসেনের সেই বাস্তুভিটা। আমরা চলে এসেছি মীর মোশাররফ হোসেনের সেই বাস্তুভিটার খোঁজে। পাশে রয়েছে স্কুল, স্কুলের সাথে মীর মোশাররফ হোসেন স্মৃতি পাঠাগার ও অডিটোরিয়াম। পাশে রয়েছে একসময় লাইব্রেরি, তাও আজ স্থানীয় কোচিং সেন্টারের দখলে। অডিটোরিয়ামের পেছনে রয়েছে একটি কূপ। এই কূপটি মীর মোশাররফ হোসেনের ব্যবহৃত, তবে এটা সংস্কার করা হয় পরে। এই কূপটির জায়গাও আজ অন্যের মালিকানায়। কূপটি এক নজর দেখতে যেতে হয় অন্যের জমির উপর দিয়ে।
তার স্মৃতি, একমাত্র স্মৃতিচিহ্ন সেটা আছে, অরিজিনাল স্মৃতিচিহ্ন। সেই কুয়াটা আসার মতো এখন কোনো।
এই জায়গাটি একসময় মীর মোশাররফ হোসেন সময়কালে গোরস্থান ছিল, সেটাও অন্যের দাবিকৃত জায়গা আজ। বাবার জমিদারি ছিল, কিন্তু একটু জায়গাও অবশিষ্ট নেই মীর মোশাররফ হোসেনের নামে। এই মসজিদের পেছনে বেশ খানিক জমি রয়েছে মীর মোশাররফ হোসেনের। সেই জায়গাটিও গোয়ালঘর বা ভোগ দখল করছে এক পরিবার।
গড়াই নদী আছে না, গড়াই নদীতে না এই সকল জমি তার। সে নিজের জমির উপর দিয়ে হাঁটে হাঁটে যেয়ে স্নান করে আবার আসতো নিজের।
মসজিদের সামনে রয়েছে মীর মোশাররফ হোসেনের প্রথম স্ত্রী ও দুই ছেলে শিশির ও শরতের কবরস্থান। স্ত্রীর কবরটি জরাজীর্ণ অবস্থায় থাকলেও অস্তিত্ব বোঝা যায় না দুই ছেলের কবরের। বর্ষাকাল হলেই পানি জমে বধ্যভূমিতে পরিণত হয় এই কবরস্থান। অনুসন্ধানের প্রথম দিকে মালিকানার দাবি করা এক ব্যক্তির সাথে কথা বললে জানা যায়, মীর দাউদ ও মীর ইব্রাহিমের নিকট থেকে তারা জমি কিনে নেয় এবং তখন থেকেই খাজনা পরিশোধ করতে থাকে। এবার আসা যাক স্মৃতি পাঠাগার ও অডিটোরিয়াম সম্পর্কে। এটাও ঠিক মতন খোলা থাকে না। এই লকডাউনের পূর্বে দূর দূরান্ত থেকে অনেকেই দেখতে আসেন এই স্মৃতি পাঠাগার ও বাস্তুভিটা। তবে দায়িত্ব থাকা ব্যক্তি ঠিক মতন উপস্থিত না থাকার কারণে অনেককেই নিরাশ হয়ে ফিরে যেতে দেখা গেছে।
আমি চট্টগ্রাম থেকে এসেছি এই মীর মোশাররফ হোসেনের জাদুঘরটা দেখার জন্য, কিন্তু এসে দেখলাম এটা বন্ধ। আসলে আমরা এত দূর থেকে এসেছি, এটা বন্ধ থাকলে পরিত্যক্ত ঘোষণা করে দিচ্ছে।
এটা বন্ধটা আসলে সাপ্তাহিক একটা ছুটি থাকা হয়তো উচিত, সেটা নির্ধারিত একটা দিন থাকলো, কিন্তু এভাবে নোটিশ বাদেই বন্ধ থাকা এটা সবার জন্য।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব।
না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন।
বাস্তুভিটার খোঁজে বাস্তবে কোনো ভিটাই পাওয়া যায়নি। তবে স্মৃতি পাঠাগার ও অডিটোরিয়ামে একটি ছবির মাধ্যমে কিছুটা বাস্তুভিটার ধারণা পাওয়া গেছে। এ বিষয়ে কথা হলে kushtia জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল ইসলাম জানান, সরেজমিন দেখে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে।